বেগ দ্বিগুণ করলে গতিশক্তি কত গুণ হবে? 4 গুণ। বেগ দ্বিগুণ করলে গতিশক্তি 4 গুণ হবে। গতি নিরাপদ ভ্রমণের জন্য প্রয়োজন কি? গতি নিয়ন্ত্রণ। একটি ট্রাক এবং ছোট গাড়ির সংস্পর্শে কোনটি ভয়াবহতা কম অনুভব করবে? ট্রাক। দুর্ঘটনার সময় ক্ষতি কমানোর সবচেয়ে সহজ উপায় কি? গতি কমানো। নিরাপদ ভ্রমণের সাথে সম্পর্কযুক্ত কি? গতি ও বল। তাহলে বেগ দ্বিগুণ করলে গতিশক্তি কত গুণ হবে? 4 গুণ হবে। গতি নিরাপদ ভ্রমণের জন্য প্রয়োজন কি? গতি নিয়ন্ত্রণ। একটি ট্রাক এবং ছোট গাড়ির সংস্পর্শে ভয়াবহতা কোনটি কম অনুভব করবে? ট্রাক। দুর্ঘটনার সময় ক্ষতি কমানোর সবচেয়ে সহজ উপায় কি? গতি কমানো। নিরাপদ ভ্রমণের সাথে সম্পর্কযুক্ত কি? গতি ও বল। নিরাপদ ভ্রমণের সাথে সম্পর্কযুক্ত হলো গতি ও বল।